মাদুরের ওপর। হঠাৎ স্বপ্নে তার সামনে এক কিম্ভূত কিমাকার লোক এসে হাজির। তার হাতে পায়ে সারা গায়ে প্লাস্টিকের ক্যারি ব্যাগ, ভাঙা প্লাস্টিকের মগ, বোতল ইত্যাদি। নাম তার প্লাস্টিকাসুর। সে ঘরে ঢুকেই চিৎকার লাগিয়ে দিল,
ভোম্বল, এই ভোম্বল!
কে কে তুমি?
আমি প্লাস্টিকাসুর, তোর শত্রু, তোদের শত্রু।
প্লাস্টিকাসুর? মহিষাসুর শুনেছি, বকাসুর শুনেছি, কিন্তু এই প্লাস্টিকাসুর তো বাপের জন্মেও শুনিনি।
আমি অসুরদের মধ্যে নতুন, আমি মরি না, আমি অমর। হা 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 হা।
তা এখন কি হবে বাবা?
সেদিন আমায় এত গাল দিচ্ছিলি কেন? আমায় ব্যবহার করবি, প্রয়োজন মিটলে ছুঁড়ে ফেলবি, আবার গালও দিবি?
তা গাল দেবো না, তোমার জন্যই তো সেদিন বৃষ্টির জল ড্রেনে জ্যাম হয়ে সারা ঘরে ঢুকে গেল, সারা রাত ঘুমাতে পারলাম না। তোমায় আমি ছাড়বো না প্লাস্টিকাসুর, তোমায় আমি কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ, কি করবি তুই আমার শুনি?
তোমায় আমি পুঁতে দেবো।
তাতে আমি মরি না, তাতে আমি মরি না,
আমি পুড়িয়ে ফেলবো।
তাতেও আমি মরি না, তাতেও আমি মরি না।
তোমায় আমি ছাড়বো না প্লাস্টিকাসুর, তোমায় আমি কিছুতেই ছাড়বো না, তোমায় আমি ছাড়বো না,
হা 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 হা।
তোমায় আমি ছাড়বো না প্লাস্টিকাসুর,
ভোম্বল বিছানায় শুয়ে শুয়ে তোমায় আমি ছাড়বো না, তোমায় আমি শেষ করব বলে হাত পা ছুটছে।
প্লাস্টিকাসুর, তোমায় আমি ছাড়বো না প্লাস্টিকাসুর।
এমন সময় ভোম্বলের মা এসে হাজির, তার সাথে ভোম্বলের বাবাও।
ওই, এই ভোম্বল, কি সব বলছিস? তুই স্বপ্ন দেখেছিস?
ও মা, জানো তো কাল রাতে প্লাস্টিকাসুর এসেছিল।
প্লাস্টিকাসুর? সে আবার কে?
ও বুঝেছি, ওই যে কাল তোকে বলেছিলাম না প্লাস্টিক, প্লাস্টিকের ক্যারি ব্যাগ আমাদের শত্রু, তার জন্য এত দূষণ। তা প্লাস্টিককে কি ধ্বংস করা যায় না বাবা?
না, প্লাস্টিক কোনোভাবেই ধ্বংস হয় না। প্লাস্টিক, বিশেষ করে প্লাস্টিকের ক্যারি ব্যাগ যদি আমরা ব্যবহার বন্ধ করে দিতে পারি, তবে এর দুর্ভোগের থেকে আমরা মুক্তি পাবো।
তো চলো না বাবা, কাল থেকে, না না, আজ থেকেই প্লাস্টিকের ব্যবহার বন্ধ করে দিই।
হ্যাঁ, এই নিয়ে আমি চার লাইন
গান লিখেছি, চল সবাই মিলে গাই। এসো
সবাই মিলে করি প্লাস্টিক বর্জন, তাতে কমবে দূষণ, তাতে কমবে দূষণ। এসো সবাই মিলে করি প্লাস্টিক বর্জন, তাতে কমবে দূষণ, তাতে কমবে দূষণ। প্লাস্টিকের ক্যারি ব্যাগ বাদ যাক, বাদ যাক, প্লাস্টিকের ক্যারি ব্যাগ বাদ যাক, বাদ যাক। কাপড় বা চটের থলে করব গ্রহণ। এসো সবাই মিলে করি প্লাস্টিক বর্জন, তাতে কমবে দূষণ, তাতে কমবে দূষণ।